আজকের ঘটনা হচ্ছে এক পুরাতন রেলওয়ে স্টেশন নিয়ে। পরিত্যক্ত ট্রেন স্টেশনটি একটি বিগত যুগের একটি ভয়াবহ সড়ক হিসাবে দাঁড়িয়েছে। এর মরচে পড়া ট্র্যাকগুলিও দীর্ঘকালের ভুলে যাওয়া ভূতের গল্প ছিল যে একটি ভূতের ট্রেন রাতের শেষের দিকে আবির্ভূত হবে, একটি ভয়ঙ্কর শক্তি নিয়ে স্টেশনের মধ্যে দিয়ে ছুটে বেড়ায়। যারা যেখানে অভিযান করার জন্য যথেষ্ট সাহসী তারা অন্য কোনো মত ভয়ঙ্কর অভিজ্ঞতা হবে। একটি ঝড়ের সন্ধ্যায় যখন চারটি অন্ধকার মেঘ দ্বারা আবৃত ছিল, তখন একদল কৌতূহল বন্ধু কিংবদন্তিকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তারা রোমাঞ্চ ও সন্ধানী ছিল, পুরনো ট্রেনের হরহর গল্পের পিছনে সত্য উদ্ঘাটন করতে আগ্রহী। তারা সতর্কতার সাথে জর্জীর্ণ স্টেশন প্রবেশ করার সাথে সাথে তাদের মেরুদণ্ডে একটি ঠান্ডা হাওয়া বয়ে গেল। বৃষ্টির ফোঁটাগুলি ভাঙা জানলা দিয়ে বিপরীত নেচেছিল, ক্ষয়প্রাপ্ত প্ল্যাটফর্মের ভয়ঙ্কর ছায়া ফেলেছিল। তাদের ফ্ল্যাশ লাইটের ঝিকিমিকি দৃশ্যটি একটি অস্থির পরিবেশ যোগ করেছে। দলটি শীঘ্রই একটি পুরনো সময়সূচি আবিষ্কার করে যা যুগ যুগ ধরে সংরক্ষিত ছিল। এটি প্রকাশ করেছে যে শেষ ট্রেনটিকে কয়েক দশক আগে এই স্টেশন ছেড়ে দিয়েছিলেন যাত্রীরা। অজানা গন্তব্যে মুগ্ধ এবং আতঙ্কিত তারা ভাবল, এটা কি ভূতুড়ে ট্রেন? তাদের কৌতূহল তাদের থেকে ভালো হয়ে গেল এবং তারা ট্রেনের বর্ণালী আগমনের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। মিনিট ঘন্টার পরিণত হলো এবং বাইরে ঝড় তীব্রতর হলো। যখন তারা ভাবলো যে তাদের প্রচেষ্টা বৃথা গেছে, তখন স্টেশনের মধ্যে দিয়ে একটি কর্মগর্জন শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। তারা মেরুদণ্ডে কাঁপুনি বাড়িয়েছেন। ভেতরে ট্রেনে ঢুকতেই মাটি কেঁপে উঠল। এর জীর্ণ চাকাগুলি ট্রাকের বিপরীত চিৎকার করে একটি বন্দির শব্দ তৈরি করেছিল যা তাদের কানের পর্দা ভেদ করেছিল। ট্রেনটি অন্য যুগের একটি ধ্বংস সর্বশেষ ছিল, যেখানে ভৌতিক আলো জ্বলছিল যেন ইথেরিয়াল শক্তি দ্বারা চালিত হয়। ভয় আর মুগ্ধতা এক মুহূর্তে তারা দ্বিধায় পড়ে গেল। তারা ভৌতিক লোকোমোটিভ বোর্ড করা উচিত। ট্রেনটি তাদের সামনের দিকে ইশারা করছে বলে মনে হচ্ছে, একই সাথে তাদের লোভনীয় এবং ভয়ঙ্কর, যেন ভাগ তাদের দুঃসাহসিক সিদ্ধান্ত নিয়েছে। হঠাৎ দমক হাওয়া তাদের ট্রেনের দরজা দিয়ে ঠেলে দিল। অনৈচ্ছিক সাহসিকতার সাথে তারা প্ল্যাটফর্মে পা রাখলো এবং সতর্কতার সাথে ভূত ট্রেনের ক্ষীণ অভ্যন্তে প্রবেশ করলো। বাতাসে এক জগতে কুয়াশা ঘন ছিল এবং ইথেরিয়াল এই একটি কোরাস তাদের কান পূর্ণ করে। ভিতরে তাদের সময়ের সাথে হিমায়িত কম্পার্টমেন্টগুলি আবিষ্কার করেছিলেন তাদের বাসিন্দারা। চিরকাল সংকরিত যন্ত্রপাতি আটকা পড়েছিল। যাত্রীদের স্পর্শ ফাঁপা চোখে তাকিয়ে থাকে, তাদের চিরন্তন যন্ত্রণা থেকে মুক্তির জন্য অনুরোধ করে। বন্ধুরা তাদের উপস্থিত অনুভব করতে পারে। তাদের প্রতিটি পদক্ষেপের সাথে সাথে তারা হতাশ তাদের মনের মধ্যে ঢুকে যায়।
তারা যখন আরও এগিয়ে গেল, একটি অদ্ভুত উপলব্ধি তাদের আঘাত করল। ভূতের যাত্রী তাদের আগমিত অনুশোচন এবং অপূর্ণ ইচ্ছার কারণে আটকা পড়েছিল। বন্ধুরা বুঝতে পেরেছিল যে তাদের যাত্রা নিচ্ছক প্যারানর্মালের অবসেশন হয় নয়, এই আত্মা শান্তি খুঁজে পেতে সাহায্য করার একটি সুযোগ ছিল। তাদের সাহসের আহ্বান জানিয়েছেন বন্ধুরা প্রতিটি ভূতুড়ে উপস্থিত গল্পের প্রবেশ ও গভীরে করেছিল। তাদের যন্ত্রণার কথা শুনছিল, তাদের সান্ত্বনা দিয়েছেন এবং সান্ত্বনাদায়ক কথাগুলি ভাগ করেছিলেন। ধীরে ধীরে তাদের যন্ত্রণার তীব্রতা শ্রান করতে শুরু করে এবং তাদের চোখে যন্ত্রণার জায়গা করে নেয়। প্রশান্তির ঝলক অন্তর্কালের মতো মনে হওয়ার পরে ভূতের ট্রেন তার চূড়ান্ত গন্তব্যে পৌঁছেছে, এমন একটি রাজ্য যেখানে আত্মারা নিরাময় করতে পারে এবং এগিয়ে যেতে পারে। তারা যখন যন্ত্রণাদায়ক আত্মাদের বিদায় জানায়, বন্ধুরা কৃতজ্ঞ এবং বন্ধুত্বের অনুভূতি অনুভব করেছিল। স্টেশন ছেড়ে তারা জানত যে তাদের উপস্থিত পুরনো ট্রেনের পরিত্যক্ত আত্মাদের জন্য রেজুলেশন এনেছে। পরিত্যক্ত স্টেশনটি আর ট্রাজেডির বোঝা বহন করবে না। পরিবর্তে এটি তাদের সাহসিকতা এবং সহমর্মিতার একটি প্রমাণ হিসাবে থাকবে। সেই দিন থেকে ভুতুড়ে ট্রেনের এই ভয়ঙ্কর গল্প থেকে মুক্তির গল্পে রূপান্তরিত হয়েছিল। বন্ধুরা ঈশানী নায়ক হয়ে ওঠে এবং তাদের গল্পে ছড়িয়ে দেয় এবং অন্যদের মনে করিয়ে দেয় যে অন্ধকারের মধ্যে সবসময় আশার ঝলক এবং নিরাময়ের সুযোগ থাকে।